স্টুডেন্ট ভিসা যারা রাশিয়াতে আসতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং এই ভিডিওতে আপনি কিন্তু অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসা রাশিয়াতে আসবেন, অনেকের মনের মধ্যে কিন্তু কিছু প্রশ্ন ঘুরপাক খায়। স্টুডেন্ট ভিসা রাশিয়াতে আসলে থাকা খাওয়া এবং যেই টিউশন ফি আছে এইগুলোকে আমি নিজে ম্যানেজ করতে পারবো কিনা এবং আমার ফ্যামিলিকে আমি সাপোর্ট দিতে পারবো কিনা, এই কথাগুলো কিন্তু অনেকের মনের মধ্যে হচ্ছে ঘুরপাক খায়। যারা বিশেষ করে মিডল ক্লাস ফ্যামিলি আছেন, বিশেষ করে আমার মতো আছেন, তাদের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো ঘুরপাক খায়। এই কারণে কিন্তু আপনি ডিসিশন নিতে পারেন না আসলে আপনার রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসা আপনার জন্য কতটুকু ভালো হবে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো। স্টুডেন্ট ভিসা আসলে আমি যেহেতু আমি বর্তমানে অবস্থান করতেছি রোস্তভ ডন শহরে, আর আমি লেখাপড়া করতেছি সাউদার্ন ফেডারেল ইউনিভার্সিটিতে। আমি আসছি ব্যাচেলারের জন্য, আর আমি সর্বপ্রথম করতেছি হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স। আপনি যদি ল্যাঙ্গুয়েজ কোর্সে আসেন সেক্ষেত্রে কিন্তু এখানে জব করার অনুমতি নেই। তারপরেও কিন্তু আমরা বাঙালি যারা আসি তারা কিন্তু এখানে জব করি। বিশেষ করে আমাদের বড় ভাই যারা আসছে তারাও কিন্তু জব করতেছে, কারণ একটা ছেলে এত টাকা খরচ করে আসার পরে কিন্তু ফ্যামিলির কাছ থেকে টাকা নিতে চায় না, তারা কিন্তু তাদের খরচ ঠিক চালাইতেছে। এখন আমি মেন কথাগুলো বললে আপনারা বুঝতে পারবেন কীভাবে খরচটা চালাইতে হয়, কীভাবে টাকাটা এখান থেকে ইনকাম করতে হয়, সেই বিষয়গুলো কিন্তু আপনাকে বলবো। এখন যদি আপনি এখানে স্টুডেন্ট ভিসা আসেন, আপনি যদি ব্যাচেলার করার জন্য যদি আপনি পাতফাকের ক্লাসে আসেন বা ল্যাঙ্গুয়েজ কোর্সে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জব করতে পারবেন না, এটা হচ্ছে তাদের কন্ডিশন। তারপরে কিন্তু আমরা জব করে থাকি, আসলে আহামরি কোনো প্রবলেম হয় না, এখানে জব করা যায়। কিছুদিন পরে আমি নিজেও জব করবো, তখন আপনাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে দিব। আর বিশেষ করে সাউদার্ন ফেডারেল ইউনিভার্সিটিতে বা আপনি যদি রোস্তভ ডন শহরে আসেন, বিশেষ করে আপনার কোনো ঝামেলা ফেস করতে হবে না। দেখেন আমি এখানে আসছি, কোনো পুলিশের ঝামেলা নাই, কোনো কিছুর ঝামেলা নাই, এখানে আমার পাসপোর্ট নিয়ে পর্যন্ত বার হইতে হয় না। মানে অন্তত পক্ষে মানে এই দিকটা থেকে আপনি বাঁচতে পারবেন। যদি অন্য অন্য শহরের মধ্যে যান, সেক্ষেত্রে যদি আপনি পাতফাকের ক্লাসের মধ্যে গিয়ে জব করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। এখন আমি যেহেতু এখানে আসছি, আমি যদি এখানে জবও করি তাহলে কিন্তু আমার প্রবলেম হবে না। আর পুলিশ এত আহামরি কোনো সমস্যা করে না এখানের মধ্যে, বিশেষ করে এই শহরের মধ্যে কিন্তু একটা এই সুবিধা আছে। এখন কথা হইলো জবটা কিভাবে করবেন। আপনি যদি স্টুডেন্ট ভিসা আসেন, আমি আপনাকে অনুরোধ করব অবশ্যই দুই থেকে তিন মাসের চলা মানে চলাফেরা করার জন্য যে টাকাটা দরকার অবশ্যই ওটা ফ্যামিলি থেকে নিয়ে আসবেন। কারণ এই দেশের মানুষ কিন্তু ইংরেজিতে কথা বলে না, এই দেশের মানুষ তাদের নির্দিষ্ট ভাষায় কথা বলে, তারা কিন্তু রুস্কিতে কথা বলে থাকে। অবশ্যই আপনাকে একটু হইলেও ভাষা আয়ত্ত করতে হবে জব করার জন্য। দেখেন আমি কিন্তু এখানে আসছি প্রায় দুই মাসের মতো হয়, আমি মোটামুটি ভাষা কিন্তু জানি, ঠিক আছে। একটা মানুষের সাথে কথা বলার জন্য যতটুকু দরকার অতটুকু মোটামুটি আমি জানি। তো আমি যদি আর দুই মাস কন্টিনিউ করে আমি মোটামুটি ভালো একটা ভাষা এখানে আয়ত্ত করতে পারবো। তারপরে কিন্তু আমি চাইলে যেই কোনো একটা রেস্টুরেন্ট কিংবা কেএফসি বা রোস্টিক যেই কোনো ইয়েতে ইজিলি জব করতে পারবো। এখন এখানে জব করলে কত টাকা ইনকাম করা যায় এটা হচ্ছে মেন বিষয়। আর এই টাকা দিয়ে ফ্যামিলিকে চালানো যাবে কিনা, নিজের টিউশন ফি চলা যাবে কিনা, বা নিজে চলতে পারবো কিনা, এই মেন টপিকটা আপনাদেরকে আমি বলতেছি।
দেখেন এখানে যদি আপনি সর্বপ্রথম বারো ঘন্টার মতো ডিউটি করেন বা আট ঘন্টার মতো ডিউটি করেন, সেক্ষেত্রে আপনি দুই হাজার থেকে আড়াই হাজার রুবল পাবেন সর্বপ্রথম, যেহেতু আপনি একদমই নতুন। এখন কথা হলো আপনি স্টুডেন্ট ভিসা আসলে আমার ক্লাস পাঁচ দিন, যদি আপনার ক্লাস পাঁচ দিন হয় সেই ক্ষেত্রে আপনি কতদিন জব করতে পারবেন? সপ্তাহ হচ্ছে সাত দিন, সাত দিনের মধ্যে দুই দিন অফ থাকে, আপনি দুই দিন না ফুল টাইম জব করলেন, এরপরে কি আপনি চাইলে ফুল টাইম জব করতে পারবেন? আর চার থেকে পাঁচ ঘন্টা হচ্ছে ক্লাস থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টার মতো জব করতে হবে। এখন যদি বারো ঘন্টায় যদি আপনার বাইশশো কিংবা আড়াই হাজার রুবল দেয়, সেই ক্ষেত্রে আপনি হাফ করলে কত পাইতেছেন? এখন কথা হইলো আপনি যদি প্রত্যেক মাসে পনেরো থেকে ষোলো দিন জব করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু একটু টাকা সঞ্চয় করলে আপনি নিজের খরচ প্লাস টিউশন ফি আপনি দিতে পারবেন, কিন্তু ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন এই কথাটা আমি বলবো না, কারণ ফ্যামিলিকে সাপোর্ট দিতে হইলে আপনাকে ওই রকমভাবেই বারো ঘন্টার মতো আপনাকে ডিউটি করতে হবে। তবে একটা বছর আপনার জন্য খুবই হার্ড হয়ে যাবে, খুব বেশি কষ্ট করতে হবে, কিন্তু এক বছর যখন আপনি পার করবেন তখন আপনি ফ্যামিলিকে অল্প করে সাপোর্টও দিতে পারবেন, নিজেও চলতে পারবেন, টিউশন ফিও ম্যানেজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে একটু কষ্ট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন কথা হলো সর্বপ্রথম আসলে এক বছর আপনাকে বাই প্রচুর হার্ড পরিশ্রম করতে হবে টিউশন ফি জোগানোর জন্য। সর্বপ্রথম আপনি এই দেশের সিচুয়েশন বুঝবেন না, ভাষা বুঝবেন না, কোনো কিছু বুঝবেন না। এটা নর্মালি আপনি যদি ওয়ার্ক পারমিটে অন্য কোনো দেশের মধ্যে যান, একটা বছর কষ্ট করতেই হয়। আর স্টুডেন্ট বিষয়ে আসলে এখানে ফ্যাসিলিটি অনেক বেশি। আমি বলবো যদি আপনি লেখাপড়া করার পাশাপাশি যদি নিজের কেরিয়ার করতে চান, আমি বলবো আপনারা স্টুডেন্ট বিষয়ে এখানে আসেন। তবে নিজের মাইন্ডটাকে এরকমভাবেই সেট করেন যে আপনি হার্ড পরিশ্রম করতে পারেন, যতই কষ্ট হোক দেশে ব্যাক করার কথা জীবনও চিন্তা করবেন না, যতই পরিশ্রম হোক একটা বছর সার্ভাইভ করবেন, তারপরে হচ্ছে এখানে সব কিছু আপনি জেনে ফেলবেন, আপনার জন্য কিন্তু সহজ হয়ে যাবে। আর আমি যেহেতু এই শহরের মধ্যে আছি, এই শহরটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এই শহরের পরিবেশটাও অনেক বেশি সুন্দর। আপনি চাইলে কিন্তু এই শহরে আসতে পারেন। কোনো বিষয় যদি আপনি জানতে চান অবশ্যই এটাও কমেন্ট করবেন। আমি যতটুকু জানি বা এখানে যারা আমার বড় ভাই আছে তাদের কাছ থেকে আমি পরামর্শ করে বা তাদেরকে ভিডিওর সামনে নিয়ে এসে আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করে দিব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন যে আসলে স্টুডেন্ট ভিসা আসলে এখানে কয় ঘন্টা জব করা যাবে, আর কতদিন জব করা যাবে, আর কত টাকা ইনকাম করা যাবে। আপনি যদি একটু যোগ বিয়োগ করেন তাহলে বুঝতে পারবেন আপনার বছরের টিউশন ফি কত, এইগুলো হিসাব করে তারপরে বুঝতে পারবেন যে ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া যাবে কিনা। যদি ফ্যামিলিকে ওইরকমভাবে সাপোর্ট দিতে হয়, ভিডিও লাস্টে আমি আপনাকে একটা কথাই বলবো, আপনি ওয়ার্ক পারমিটে আসেন যদি ফ্যামিলিকে ওইভাবে সাপোর্ট দিতে হয়। তার আগে আরেকটা কথা বলবো, আপনি এখানে বলো রেন্ট করে কিংবা ইয়ে করে আসবেন না, কারণ রেন্ট করে আসলে কিন্তু মাথার মধ্যে একটা চাপ থাকলে আপনি লেখাপড়া করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।